Hi friends, let's prep our skin together. ফার্স্টে আমি ফেস ওয়াশ করে নিয়েছি। আমি ইউজ করেছি গার্নিয়ারের সাকুরা গ্লো, এটা একটা খুবই ভালো ফেস ওয়াশ। তারপরে আমি আমার স্কিনটাকে টোন করে নিব। টোনার দিয়ে আমি ইউজ করেছি বুটসের কিউকাম্বার টোনার। এটা খুবই ভালো একটা টোনার। টোনার দিলে আপনার স্কিনের পোর্সগুলা শ্রিঙ্ক করবে, তার মানে হচ্ছে পোর্সগুলো ছোট হয়ে যাবে এবং স্কিনটাকে ফ্ললেস লাগবে। আমি একটা কটন প্যাডের মধ্যে অল্প একটু টোনার নিয়ে আমার স্কিনটা টোন করে নিয়েছি। তারপরে নেক্সট স্টেপটা হচ্ছে আমি আমার স্কিনকে ময়েশ্চারাইজ করব। আমি ইউজ করেছি গার্নিয়ারের একটা ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটা খুবই ভালো। আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু আমার স্কিনটা অয়েলি, এই ময়েশ্চারাইজার দিলে আমার স্কিনটা চ্যাটচ্যাটে লাগে না, ম্যাট একটা ফিনিশ আসে। আমার স্কিনটাকে আমি একটু ম্যাসাজ করে নিব, তারপরে হালকা করে ম্যাসাজ করে নিব। তারপরে আমি আমার স্কিনের মধ্যে সানব্লক দিয়ে দিব। সানস্ক্রিন ইউজ করার স্টেপটা কিন্তু একদমই মাস্ট, এটা অ্যাভয়েড করাই যাবে না। রোদ পড়ুক বা না পড়ুক সানব্লক দিতেই হবে। এবং লাস্ট স্টেপটা হচ্ছে লিপসটাকে ময়শ্চারাইজ করে নেওয়া ভেজলিন দিয়ে।